নাম ভাঙি যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, জায়গা দখল, জমি দখল যদি কোনো লোক করিয়া থাকে, তাদেরকে কেউরে বহিষ্কার করতেছে, কেউরে আজিন্দিগানির জন্য দল থেকে। আগামী দিন আশা রাখবো যেন আমাদের দল যদি ক্ষমতাত আসে, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, মদ, গাঁজা, জুয়া, ইয়ামা ব্যবসা যারা করে, এই জাতীয় লোক আমাদের দলে থাকতে পারবে না। আমরা চাই আমাদের দলে যারা মনে করেন ভালো কর্ম করব, আগামী দিন যেন তারাই মনে করেন বিভিন্ন নেতৃত্বে আসে, ওয়ার্ডের নেতৃত্বে আসে, যারা 17 বছর নির্যাতিত হয়েছে, দলের সাথে বিভিন্ন প্রোগ্রামে গেছে, দলের যতটুকু কাজ করার দরকার ছিল, যতটুকু খাচ্ছে স্বৈরা শাসকের আমলে, এই অবৈধ সরকারের আমলে অনেক প্রোগ্রাম তো আঙ্গরে করতে হতো না। আমরা আজকে ধরেন ওয়ার্ডের একটা সম্মেলন যদি করি, আমাদের মানুষ হবে 2000, দেখা যায় আমাদের জেলা সম্মেলন আঙ্গর 2000 লোক কোনো না অত্তর হইতে দেন, ওয়ার্ডেরটা তো ভিন্ন জিনিস। আলহামদুলিল্লাহ, এখন আমরা আমাদের 4 নম্বর ওয়ার্ড অনেক ভালো আছে। দলের ভিতরে হয়তো প্রতিযোগিতা থাকতে পারে, তবে প্রতিহিংসা নাই। পদের জন্য এক একজন মনে করেন প্রতিযোগিতা করতেছে, যে কাজ ভালো করছে তাকে দলতুন পদ দিব, আর পদ না হইলেও আমরা এই দলটা ভালোবাসি, আমরা এই দল করিব, অন্য দলের সাথে আমরা যাইব না জীবনও। আমরা এই দলকে ভালোবাসি। আমরা আগামী দিনে এই দলের যদি আমরা সভাপতি ছিলাম, আবার কাউন্সিল হইলে যদি সভাপতি হই, আলহামদুলিল্লাহ, না হইলেও আমরা এই দল যা যা দরকার আমরা তাই করব।
ধন্যবাদ জনাব খলিলুল্লাহ। একই প্রশ্নে আপনি অনেকগুলোর উত্তর দিয়েছেন। আপনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের প্রতি শ্রদ্ধাশীল, হাজারো নির্যাতন নিপীড়নের পরও আপনি রাজপথের লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন। জনাব, ধানের শীষের প্রতীককে বিজয় করার জন্য আপনার অঞ্চলের এই 4 নং ওয়ার্ডে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি
করতে পারি। আমাদের সাথে অনেক ভেদাভেদ থাকতে পারে, অনেক সাথে নেতৃত্বের কাটাকাটি থাকতে পারে, দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, তবে আমাদের দলের প্রতি যখন আমাদের দলের কোনো প্রোগ্রাম, কোনো মিটিং মিছিল, তখন আমাদের সাথে মনে করো ওই জাতীয় কোনো হিংসা হিন্নারি কোনো অংশীদারিত্ব নেই। আমরা সব একমতে এক কথায় আমরা দলের জন্য ইনশাআল্লাহ আমরা এই সময়ও কাজ করছি। আগামী দিনে আমাদের দলকে ক্ষমতা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি কবুল করে, আমাদের যত কিছু দরকার আমরা এই ওয়ার্ডে তত কিছু করবো আমাদের ভোটারকে নিয়ে। আমরা সবসময় ভোটারের পিছে আছি, যতটুকু আমাদের দরকার আল্লাহ পাক যতটুকু আমাদের তৌফিক দেয়, আমরা আমাদের লোকজনের সুবিধা অসুবিধা সবসময় আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব খলিলুল্লাহ।
আপনি যে গণতান্ত্রিক প্রক্রিয়া, মানবিক রাজনীতিতে বিশ্বাসী, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, এবার একটি শব্দ সারা বাংলাদেশে চলছে টেকনাফ থেকে বলে, আপনি তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
আসলে ভালো কথা কইছেন আপনি। আমার দল মনে করেন দলের আদর্শ, দলের নীতি, দলের নীতি নির্ধারিত। আওয়ামী লীগ যে স্বৈরা শাসক ছিল, বিনা ভোটে তারা মনে করেন তিনটি নির্বাচন করে গেছে। আমাদের দল গণতন্ত্র বিশ্বাস করে।